রাধে রাধে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি রাধারানীর কৃপায় সবাই ভালো আছো। তোমাদেরকে স্বাগত জানিয়ে আমার আরেকটি নতুন ভিডিও শুরু করছি। সকালে পুজো অর্চনা করে নিয়েছি, এখন সকালকার বাল্যভোগ দিয়ে দেব। প্রথমে তোমাদের আমার রাধা দামোদর দর্শন করিয়ে দিলাম, এখন বাল্যভোগ দিয়ে দেব। আজ গোপাল সোনাদের ছানা দিয়ে বাল্য সেবা দিয়েছিলাম, ছানা আর জল দিয়েছি, তোমরা সবাই দর্শন করো। তারপরে আমি দশটার ভোগ দিয়ে এখন সরাসরি রান্নায় চলে এসেছি। এক দিদিভাই বলেছে যে ধূপকাঠিগুলো আমি ব্যবহার করি সেই সম্বন্ধে কিছু জানতে চাই, তাই আজ সেই সম্বন্ধে তোমাদেরকে দেখাবো এবং বলবো। সে কারণে এই কাজগুলো একটু কম দেখিয়ে নিচ্ছি, না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সেই কারণে কাল যেহেতু নবান্ন ছিল, সে কারণে অনেক কিছু রান্না করে গোবিন্দের সেবায় দিয়েছিলাম, তাই আজ অল্প কিছুই করব, কারণ বাড়িতে আজকে কেউ থাকবে না, সেই জন্য প্রসাদ পাওয়ার মতন কেউ নেই। আমার স্বামী একটা কাজে বালুরঘাট যাবে, সেই কারণে আজকে আমাকে এই অল্প কিছুই রান্না করতে হয়েছে। আর আমার ছেলেরও দুই জায়গাতে নেমন্তন্ন আছে, সে কারণে আমি বিশেষ কিছু আজ রান্না করলাম না। আজ একটু ভাজা টাজা বেশি করেছি, আর একটু আলু সিদ্ধ করে তরকারি করে নেব। তাই আলুটা সেদ্ধ করে নিয়েছি, আর ওর ভিতরে একটু আমি এ ফুলকপি দিয়ে দেবো, আর একটু মাসকালের ডালের বড়ি দেব। আর এইভাবে কম মশলায় মাঝে মধ্যে যদি সবজি করা যায় তাহলে বেশ ভালোই লাগে। আর আজ এই সবজিটাতে আমি সামান্য একটু আদা জিরে বাটাই দেব, আর কিছুই দেব না। আর দেখো আমি সোমবারে দিয়ে দিলাম একটু পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা, আর একটু টমেটো দিয়ে দেবো ওর মধ্যে। আর এখন তো শীতকাল প্রায় পড়ে গেছে, সে কারণে এখন ধনে পাতা পাওয়া যায়, এর মধ্যে একটু ধনে পাতাও দিয়ে দেব, ব্যাস আর কিছুই লাগবে না। আমরা যতটুকুই যা করি না কেন গোবিন্দের উদ্দেশ্যেই করা, গোবিন্দের নামে করা। আর এই যে গোবিন্দের যে রান্না করছি তাতেও অনবরত গোবিন্দের প্রতি শ্রদ্ধা ভক্তি রেখেই করা প্রয়োজন, কারণ গোবিন্দের কর্ম করতে গেলে গোবিন্দের প্রতি মনটা যেন থাকে। আর শুভজিৎ, অপর্ণা, পাপিয়া আর স্বপন নামে আমায় কমেন্ট করেছো, তোমাদেরকে অনেক ধন্যবাদ আমাকে কমেন্ট করার জন্য আর আমার এই ভিডিওগুলো দেখার জন্য। এভাবেই আমার পাশে থাকার অনুরোধ রইল।
আর অপর্ণা আমাকে বলেছ তোমারও নাকি আমাদের মতন গোপাল সোনা আছে। খুব ভালো লাগলো শুনে। ভালো করে গোপাল সোনার সেবা করো আর গোবিন্দের চরণে আরও অগ্রসর হও, এইটুকুই আমি গোবিন্দের কাছে কামনা করি। তোমরা সবাই ভালো থেকো। আমরা সংসারে যা কিছু করি না কেন, সে কর্ম যেন গোবিন্দের সাথে যুক্ত থাকে, এটাই আমাদের আসল উদ্দেশ্য, গোবিন্দের সেবা করা। আমরা যে এই যে রান্না করছি, আমরা গোবিন্দের যে বাসন মাজছি, সব কিছুই যেন গোবিন্দেরই হয়, তাহলে এই সংসারটা গোবিন্দের সংসার হয়ে যাবে। আর দেখো আমার একদম রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন তরকারিটা আমার গোপাল সোনাদের জন্য ঠান্ডা করতে দিয়েছি। এখন আমি ঠাকুর ঘরে চলে এসেছি দুপুরে ভোগ আরতির সব জোগাড় করে নিতে, আর তার সাথে দেখিয়ে দিব এই ধূপকাঠির বিষয়ে সব কিছু। এই ধূপকাঠিগুলো নানান ধরনের হয়, অনেক নামে হয়, আমি অনেক ধরনেরই ব্যবহার করেছি। আর এই ধূপকাঠিটা এবার আমি ব্যবহার করছি, এর আগেও করেছিলাম। এই ধূপকাঠিটার মধ্যে অনেক ধরনের ফ্লেভারের এর ধূপকাঠি আছে। প্রত্যেকবার ছয় রকমের ফ্লেভারের ধূপকাঠি থাকে, আর এইবার দেখছি পাঁচ রকমের আছে। যাই হোক, প্রত্যেকটাই খুব সুন্দর। আর তুমি আমাকে বলেছ যে ধূপকাঠিগুলো দেখিয়ে দিতে, তাই সম্পূর্ণ খুলে তোমাকে দেখাচ্ছি। দেখো কত রকমের আছে, আর এর মধ্যে কীরকম আছে সেটাও তোমাদেরকে খুলে দেখাবো। এক এক করে আমি সবগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। সব ধরনের সেন্টের যেগুলো ছবি দেখা যাচ্ছে সেই ছবিরই সেই সেন্টের আছে এর মধ্যে। আর এই ধূপকাঠির কোম্পানির নাম শালিমার। আর দেখো আর একটা যে ধূপকাঠি নিয়ে এসেছিলাম, এটা এবার নতুন নিয়ে এসেছি। এটা আমি এবার প্রথম জ্বালিয়েছি, ভালো, এটাও খুব ভালো, খারাপ না। আর এই ধূপকাঠির নাম মধুকুঞ্জ, তোমরা সবাই দেখতেই পাচ্ছ। আর এই ধূপকাঠির মধ্যে তিন ধরনের ফ্লেভারের ধূপকাঠি আছে। আর দেখো আমি এখন খুলে দেখাবো তোমাদের। এই দেখো, এই ধূপকাঠির মধ্যে এরকম একটা ছোট্ট স্ট্যান্ড থাকে, যেখানে আমরা ধূপকাঠিগুলো জ্বালিয়ে রাখতে পারি। সে কারণে ধূপকাঠিগুলো জ্বালানোর পরও কোনো সমস্যা হবে না। আর দেখো এই ধূপকাঠির মধ্যে কটা কাঠি আছে, দশটা আছে এর মধ্যে, প্রত্যেকটা প্যাকেটের মধ্যে দশটা করে আছে। আর এগুলোর মধ্যে কিন্তু বাঁশের কাঠি নেই, এগুলো শুধু ধূপ দিয়েই তৈরি। আর এখন তোমাদের বলছি, তোমরা যখন দোকানে যাবে অবশ্যই একথা বলবে যে বাঁশের কাঠি ছাড়া যে ধূপকাঠি পাওয়া যায় সেটা আমাকে দাও, তাহলে সে দশকর্মা থেকে এই ধূপকাঠিটা দেবে। সব দশকর্মাতে পাওয়া যায় না, কোনো কোনো দশকর্মাতে পাওয়া যায়। আর দেখো এই ধূপকাঠির মধ্যে এই ফ্লেভারগুলো আছে।
এটা খুব ভালো, খারাপ না, কিন্তু শালিমারটাই বেশি ভালো লাগে আমার। এই ধূপকাঠি ব্যবহারের আগে আমি আর একটা ধূপকাঠি ব্যবহার করেছিলাম, সেই ধূপকাঠির নাম মহিমা ছিল। সে ধূপকাঠি আমার সবচাইতে ভালো লেগেছে। সে ধূপকাঠির দামও একটু বেশি এই ধূপকাঠির থেকে। আর দেখো এই বক্সের মধ্যেও এরকম ধরনের একটা স্ট্যান্ড আছে, সে কারণে এই ধূপকাঠিগুলো জ্বালানোর কোনো অসুবিধা নেই। এই স্ট্যান্ডের মধ্যে করেই এই ধূপকাঠিগুলো জ্বালিয়ে রাখা যায়। কিছুদিন ধরে ওই মহিমা ধূপকাঠি পাওয়া যাচ্ছে না, সে কারণে এখন আমি শালিমারটা নিই। আর এইবার নতুন এইটা পেয়েছি, তাই এটাও নিয়ে এসেছি যে ব্যবহার করে দেখি কেমন। আর দেখো আমি এখন আরতির জোগাড়টা করে নিচ্ছি। এখন যেহেতু দুপুরে অন্নভোগ দেব সেই কারণে প্রথমে প্রদীপে সলতে দিয়ে দিলাম। আমি তো একটা বক্সের মধ্যে ঘিয়ে মেখে রেখে দিই সলতেগুলো, তোমরা জানোই। সেই সলতে দিয়ে দিলাম, একটু ঘিও দিয়ে দিলাম। আর দেখো একটা ছোট থালাতে ফুল সাজিয়ে নিয়েছি ভোগের আরতির জন্য। আর এই ফুলের উপর একটা তুলসী মঞ্জুরি দিয়ে দিলাম। আর পাশে রেখেছি একটা শুদ্ধ বস্ত্র আরতির জন্য। আর সলতের উপর একটু কর্পূর দিয়ে দিলাম। আর জলশঙ্খের মধ্যে একটু জল দিয়েছি আর ফুল দিয়ে দিয়েছি। সব কিছু এখন সাজিয়ে নিয়েছি। আর তুলসী পাতাগুলো বক্সে রাখলাম, আর দুটো তুলসী মঞ্জুরি রেখেছি ভোগের উপরে দেওয়ার জন্য। এখন আমার ভোগ হয়ে গেছে, তোমরা সবাই ভোগ দর্শন করো। আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হবে পরে কোনো ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, আমার পাশে থেকো। রাধে রাধে।